এই মহিলা স্বর্ণের চেন তার মুখে ঢুকিয়ে গিলে ফেলে এবং এই মেয়েটি তা দেখে চমকে যায় এবং তার কাছ থেকে টাকা চাইতে থাকে, কিন্তু এই মহিলা তাকে টাকা দিতে অস্বীকার করে। তাই এই মেয়েটি সিকিউরিটি গার্ডকে ডাকে, কিন্তু তারপর একজন লোক এসে মেয়েটির সামনে টাকার বান্ডেল রেখে দেয় এবং বলে যে এই মহিলা যত স্বর্ণ নিবে তার দাম আমি দিব। এবং লোকটি এই মেয়েটিকে বলে যে তুমি যত খুশি দামি স্বর্ণ নিতে পারো, কিন্তু এই মেয়েটির কাছে এই সব কিছু ঠাট্টা মনে হচ্ছিল। তারপর এই লোকটি বলে যে আমি কেবল তিন পর্যন্ত গণনা করব এবং যখন লোকটি এক বলে তখন মেয়েটি সব গহনা তার মুখে ঢুকাতে শুরু করে এবং সর্বশেষ সে একটি স্বর্ণের মোটা চেন গিলে ফেলতে থাকে, কিন্তু সে গিলতে পারে না, যার ফলে সে অজ্ঞান হয়ে নিচে পড়ে যায়। তারপর লোকটি মেয়েটিকে সব গহনার দাম দিয়ে দেয়। তারপর যখন এই মেয়েটি জেগে ওঠে তখন সে একটি অপরিচিত ঘরে ছিল। তারপর এই লোকটি বলে যে তুমি কোনো ভয় পেও না, এখানে তুমি একদমই নিরাপদে আসো। তারপর নাস্তা করার সময় মেয়েটি টেবিলে বসে এবং মেয়েটির সামনে একটি প্লেটে স্বর্ণ এবং অন্য আরেকটি প্লেটে খাবার পরিবেশন করা হয়। এরপর লোকটি তাকে বলে যে তোমাকে যে কোনো একটিকেই বাছাই করতে হবে। তখন লুভি মেয়েটি আবারও স্বর্ণকে বেছে নেয়। বন্ধুরা, ভিডিওতে লাইক করলে পার্ট টু খুব দ্রুত চলে আসবে।